নমস্কার, RIM'S RASOI-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য প্রথমে চার পিস রুই মাছকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপর কড়াইতে তেল গরম করে মাছগুলো একে একে ভেজে তুলে নেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। এবার মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি দুটো মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভেজে নেব। ভাজতে ভাজতে সামান্য নুন দিয়ে দেব, দিয়ে তারপর একটু লাল লাল হয়ে এলে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের ফুলকপি কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভেজে নেব। এতেও সামান্য নুন দিয়ে দেব। ফুলকপিগুলো একটু লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক চামচের চার ভাগের এক ভাগ জিরে ফোড়ন দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এক ইঞ্চি আদা আর তিনটে কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে ভেজে নেব। পেঁয়াজ বাটাটা ভাজার সময় অল্প নুন দিয়েছি। এরপর ভালোভাবে ভেজে নিয়ে একটা মিডিয়াম সাইজের টমেটো বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে নাড়াচাড়া করতে করতে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপর কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ফুলকপি আর আলুটা মশলার সঙ্গে কষানো হয়ে গেলে আমি আড়াইশো এমএল মতো গরম জল দিয়েছি। আপনারা যেমন ঝোল পছন্দ করবেন সেরকম অনুযায়ী জল দেবেন। এরপর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দেব। তারপর ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে ঢাকা দিয়ে লো আঁচে দশ পনেরো মিনিট সেদ্ধ হতে দেব। দশ পনেরো মিনিট পর ঢাকনা খুলে আলুটা সেদ্ধ হয়েছে কি না একটু চেক করে নেব। যদি সেদ্ধ হয়ে যায় গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নেব। তারপর গরম গরম সার্ভ করে দেব। এই রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।